তোর স্বামী বড় কোম্পানিতে জব করে না? স্যালারি 50,000 আর তোর হাতে দিচ্ছে 10,000। বাকি টাকা কই যায় জানিস? বোনের বাসার কাছে এক গার্লফ্রেন্ড, বাপের বাড়ির কাছে আরেক গার্লফ্রেন্ড। বিষ এখানে বিষ ওখানে, 20-20 খেলছে। তুই ছাড়া অফিসের সবাই এটা জানে। আমার ব্যাপারে নাক গলাবি না। গত মাসের ফাইলগুলো চেক করা হয়ে গেছে।
আচ্ছা মা, সারাদিন শুধু কাজ করলেই হবে? নিজেকে যে একটু সময় দিতে হবে সে খেয়াল তোমার আছে?
শরীরের কি অবস্থা?
কি ভেবেছো গত সপ্তাহে আমি শরীর খারাপের জন্য ছুটি নিয়েছি?
হ্যাঁ।
হুম, মিথ্যে বলেছি। তোমার আন্টিকে নিয়ে হানিমুনে গিয়েছিলাম।
এই বয়সে হানিমুন স্যার?
<laughs> তো কি করব তুমি বলো? বিয়ে, চাকরি, এরপরে বাচ্চাদের পড়াশোনা, বিয়ে শাদী, এসব শেষ করে আমি আর তোমার আন্টি একটু ফ্রি হলাম, সেজন্যই আমরা। আচ্ছা, তোমরা দুজনে হানিমুনে কোথায় গিয়েছিলে?
ডেস্টিনেশন ওয়েডিং ছিল তো।
ও।
গোয়া থেকে শুরু করে একদম।